তোমার সঙ্গে দেখা করতে এলাম। শোনো চাপা, আজ আমি তোমার সঙ্গে চাঁদা কালেকশনে যাবো না। বাবার আদেশে এই মুহূর্তে গ্রামকে ছেড়ে, তোমাদের সকলকে ছেড়ে আমি কলকাতায় চলে যাচ্ছি।
তুমি কলকাতা চলে যাচ্ছ? এই হঠাৎ করে তুমি কলকাতা যদি চলে যাও তাহলে আমাদের এখানে গ্রামে স্কুল কি করে হবে অরুণদা?
হ্যাঁ চাপা, কেন হবে না, আমি চলে যাচ্ছি, কিন্তু তুমি তো গ্রামে থাকবে। আমি সেখান থেকে চাকরি করে টাকা পয়সা তোমার কাছে পাঠিয়ে দেবো, তুমি স্কুল তৈরি করার কাজে লেগে যাবে।
এই এত বড় দায়িত্ব তুমি আমার উপরে তুলে দিয়ে যাবে অরুণদা?
এ কাজ তোমাকে করতে হবে চাপা। আমার বাবাকে বলছে জানো, আমি যদি এই মধ্যে গ্রামকে ছেড়ে না যাই কলকাতায়, তাহলে আমার বাবা আত্মহত্যা করে মরবে। তুমি কি চাও যে বাবা আমাকে জন্ম দিয়েছে, পৃথিবীতে আলো বাতাস দেখিয়েছে, সেই বাবা আমার জন্য আত্মহত্যা করে মরুক, আর ওই তোমাদের নিয়ে আনন্দ মেতে থাকি, এটা তুমি চাও?
না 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 অরুণদা, তোমার বাবা এত বড় যখন কথা বলেছে তাহলে তো বাবার কথা তোমাকে রাখতেই হবে। যাও, তুমি হাসি মুখে কলকাতায় গিয়ে পড়াশোনা করে টাকা পয়সা দেবে, আমি আবার নতুন করে স্কুল তৈরি করব।
কিন্তু তোমার চোখে জল কেন?
না না, চোখে জল ও আনন্দই। তুমি কলকাতা যাবে, টাকা পয়সা ইনকাম করবে, এই ছোট্ট গ্রামে একটা স্কুল হবে, সেই আনন্দে হয়তো চোখে জল আসছে।
তা নয় চাপা, যেটা তুমি এতদিন বলতে পারোনি সেটা নদীর ধারে তোমার কাছে শুনবো বলেই তো আমি এসেছি।
কি অরুণদা,
আর আমিও যেটা তোমাকে বলতে পারিনি, আজ আমি তোমাকে সেটা বলবো। আমি মানি না জাতির বিচার, আমি মনে করি পৃথিবীর মধ্যে দুটো জাত, একটা নারী একটা পুরুষ। এখানে জাতির কোনো বিচার নেই, আর প্রেম ভালোবাসাতেও কোনো বিচার নেই। চাপা, তুমি আমাকে মনে মনে বড় ভালোবাসো তাই না?
ভালোবাসি? না না, তোমার মনে হচ্ছে এরকম, আমি তোমাকে কেন ভালোবাসতে যাব?
জানি চাপা, তুমি মুখে প্রকাশ করতে পারো না, গরিবের মেয়ে, সাহস পাও না বলতে, তাই তুমি আমাকে বলো না। বলি শোনো, আমি তোমাকে নিজে থেকে বলছি, আমিও তোমায় ভালোবাসি।
তুমি আমাকে ভালোবাসো?
তুমি যতটা ভালোবাসো তার চেয়ে দ্বিগুণ ভালোবাসি। চাপা, আমি মনে মনে স্থির করেছি, কলকাতা থেকে যেদিন ফিরে আসবো সেদিন তোমার জন্য নিয়ে আসবো এক কোটি সিঁদুর। সেই সিঁদুর তোমার সীমন্ত পরিয়ে দিয়ে আমার সোনার প্রতিমা লক্ষ্মীকে আমি ঘরে নিয়ে যাব।
আমি জানতাম না যে তুমি আমার মনের কথাটা বুঝতে পারবে অরুণদা, কিন্তু তুমি যে আমাকে ভালোবাসবে, আমাকে বিয়ে করবে, তুমি সত্যি করে আমাকে কথা দিচ্ছ তো?
কথা তাহলে বলি শোনো চাপা, মাথার উপর হচ্ছে 33 কোটি দেবতা, ব্রাহ্মণ সন্তান আমি জীবনে কখনো কোনোদিন কোথাও মিথ্যা কথা বলিনি। তাই 33 কোটি দেবতাকে সাক্ষী রেখে বলছি, সাক্ষী রইল চন্দ্র সূর্য আকাশ বাতাস, 33 কোটি দেবতা সকলকে সাক্ষী রেখে তোমায় কথা দিলাম, তোমাকে আমি বিয়ে করে আমার ঘরের লক্ষ্মী করে ঘরে নিয়ে যাবো, নিয়ে যাবো। আজ তুমি আমাকে বিদায় দাও চাপা।
যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না,
চাপা,
যাই করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না,
চাপা।
আমায় তুমি ভুলো না। যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না, যাই করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যাবার বেলায় তোমায় তোমার সুখে আমি সুখী, তোমার দুঃখে আমি দুঃখী, এগিয়ে চলো গো সাথী, কোনো বাধা হবে না। তোমার খুশি আমি খুশি, তোমার দুঃখে আমি দুঃখী, এগিয়ে চলো গো সাথী, কোনো বাধা হবে না। যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না, যাই করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। যাবার বেলায় যতই বাধা আসবে সামনে, ততই যেন শুভ হবে, শান্ত হয়ে তুমি ওগো যেন থেমে যেও না। যতই বাধা আসবে সামনে, ততই জানবে শুভ হবে, শান্ত হয়ে তুমি ওগো যেন থেমে যেও না। যাবার বেলায় তোমায় আমি কোনো বাধা দেব না, যাই করে ফিরবে যখন আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না, তোমার জানাই গো মা, তুমি বাবা দেব না, যাই ঘরে ফিরবে গো, আমায় তুমি ভুলো না, আমায় তুমি ভুলো না। অরুণদা, সে আমার উপরে দায়িত্ব দিয়ে গেছে।
না না, ছেলেটা সেই সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে গেছে, মনটা যেন কেমন করছে। বাবার মৃত, কোনোদিন একা বাইরে কোনোদিন পাঠাইনি, আজ সে বাইরে গেছে, মনটা। এই মেয়ে, কে কে তুমি? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? এ কি তোমার চোখে জল কেন?
আমি
তুমি তুমি কাঁদছো কেন মেয়ে?
কাঞ্চি মানে ওই অরুণ আমাদের এখান থেকে ছেড়েই চলে যাচ্ছে কলকাতায়, তো তাই এসেছিল দেখা করতে।
অরুণ কলকাতায় চলে যাচ্ছে, তার জন্য তুমি কাঁদবে কেন? কি নাম তোমার?
কাঞ্চি মানে আমার নাম চাপা।
চাপা। কার মেয়ে?
কেন কালোবাগদির মেয়ে,
ও, কালু বাগদির মেয়ে চাপা তুমি, তাই না? তাহলে তুমি অরুণের জন্য চোখে জল ফেলবে কেন?
বড্ড ভালোবাসতাম না, তাই আমাকে ছেড়ে চলে গেল বলে আমি কাঁদছি।
তার মানে গ্রামের পাঁচজন যে কথা বলছে সে কথা ঠিক। শোনো মেয়ে, তুমি বাগদির মেয়ে আর অরুণ ব্রাহ্মণের ছেলে, তাই তোমাকে একটা কথা বলি, অরুণের সম্পর্কে তুমি একদম ত্যাগ করো, তার সঙ্গে তার প্রসঙ্গে কোনো কথাই তুমি বলবে না।
না কাকা বাবু, তা কি করে হয়? আমি ছোট্টবেলা থেকে তার সঙ্গে উঠতে বসতে মানুষ হয়েছি। আজকে ও নিজে মুখে বলেছি আমি ভালোবাসি, সেই ভালোবাসাকে আমি কেমন করে ভুলে যেতে পারি?
আহ, বন্ধ করো তোমার ওসব কথা। তুমি বামন হয়ে চাঁদ ধরতে চাও, এত দুঃসাহস তোমার।
কাকা বাবু,
একটা কথা তুমি মনে রেখো চাপা, আজ তুমি অরুণের নাম মুখ দিয়ে উচ্চারণ করবে না।
না কাকা বাবু, তা কখনো হয় না।
চলে যাও আমার সামনে থেকে।
কি করে হয়? আমরা ছোট জাত হলে আমাদের কি কোনো স্বপ্ন নেই? আমাদের কি কোনো আশা নেই? আমরা কি ভালোবাসা পেতে পারি না?
ভালোবাসা, ভালোবাসা, কিন্তু এই সমাজ সংসার এরা তো আঙুল তুলে বলবে যে একটা ব্রাহ্মণের সন্তান হয়ে অরুণ সে একটা বাগদির মেয়ে। না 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 না, সে কথা আমি সহ্য করতে পারবো না। তার থেকে আমি তোমাকে অনুরোধ করছি, তুমি অরুণকে মন থেকে মুছে ফেলো।
না কাকা বাবু, এ কখনো হতে পারে না।
কেন?
তাকে ছোট থেকে যখন আমি ভালোবেসেছি, ভুলে তো আমি যেতে পারবো না। একটা কথা বলি কাকা বাবু, আমি তো আপনার মেয়ের মতন, আপনি কি জাত ভুলে গিয়ে আমাকে মেয়ের মতন আপনাকে মেনে নিতে পারেন না?
কি কথা? মেয়ের মতন? হ্যাঁ, কি বলছিস তুই? তুই আমার মেয়ের মতন? না না, ওইভাবে তুই আমাকে দুর্বল করে দিস নে মেয়ে, ওইভাবে আমাকে দুর্বল করে দিস নে। তুই তুই চলে যা, তুই চলে যা আমার সামনে থেকে।
না না, তা কি করে হয়? আমি তো যাব না। তোমার যতক্ষণ ওই মুখ থেকে না বলবে যে আমি তোকে মেয়ে বলে মেনে নিলাম, ছোট থেকে মাকে হারিয়েছি, ছোট থেকে বাবাকে হারিয়েছি, আমি কেমন করে জীবনে একা বাঁচবো যদি অরুণকে ছেড়ে দিই। তাই তো বলছি, আমি তো আপনার মেয়ের মতন, আপনি আপনি আমার বাবার মতন। বাবা,
বাবার মতো? হ্যাঁ,
হ্যাঁ আপনি বাবা, আজ থেকে আপনাকে আমি বাবা বলে ডাকবো।
কি বললি তুই? তুই আমাকে বাবা বলে ডাকবি?
হ্যাঁ বাবা।
আর একবার বলতো মা, আর একবার বলতো মা বাবা।
বাবা বাবা বাবা।
ওরে আমার সব অহংকার সব কিছু দুপায়ে আমি তোকে কথা দিচ্ছি রে মা, অরুণ কলকাতা থেকে বাড়ি ফিরে এলে আমি তোদের ওই দুহাতকে এক করে দেবো রে মা, এক করে দেবো। কিন্তু বল না মা, তুই কি পারবি? তুই কি পারবি সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ জ্বালতে? তুই কি পারবি ওরে আমার লক্ষ্মী ঘরে বসে লক্ষ্মীর পাঁচালি পড়তে? বল পারবি?
হ্যাঁ বাবা, আমি সব পারবো, তুমি যা বলবে আমি তাই সব পালন করব। তুমি যা আদেশ করবে সেটাই আমি তোমার কথা শুনবো।
এই মেয়ে, আর পারবি তো এই বুড়ো বাপটাকে দুবেলা দুমুঠো রেঁধে বেড়ে খেতে দিতে পারবি তো?
কেন পারবো না বাবা? তুমি যে আমার বাবা, তোমাকে আমি কি দুমুঠো খেতে দিতে পারবো না? সব পারবো।
তাহলে শোন, সমাজের কুসংস্কারকে আমি এই জাতি জাতি ভেদ এই প্রথাটাকে দুপায়ে মারিয়ে দিয়ে আমি অরুণের বাবা তোকে কথা দিচ্ছি, অরুণ কলকাতা থেকে বাড়ি ফিরলেই তোকে আমার বাড়ির লক্ষ্মী করে নেব। কেমন?
তাই হবে বাবা, চলো।
চল চল মা, চল চল।
টালিগঞ্জ বালিগঞ্জ, টালিগঞ্জ বালিগঞ্জ। যাবেন।